আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে মূলত খুব চমৎকার লোকেশনে উত্তরা বারো নম্বর সেক্টরে বারো নম্বর রোডে পার্কের কাছে ইউজড সতেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখানোর জন্য হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে ফ্ল্যাটটি দেখে আসা যাক।
তিন কাঠা জমির ওপরে জি প্লাস ফাইভ করা হয়েছে এবং প্রতিটি ফ্লোরে রয়েছে একটি করে ইউনিট। আমরা এখন বিল্ডিংটিতে প্রবেশ করছি। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে পার্কিং, ছোট একটি নামাজের স্থান এবং তিতাস গ্যাসের লাইনেরও ব্যবস্থা আছে। পাঁচটা ফ্লোরের জন্য পাঁচটি পার্কিং আছে এবং একটি লিফটের ব্যবস্থা রাখা হয়েছে। পাশে রয়েছে সিঁড়ি। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ফ্লোরে চলে আসলাম। এই ফ্লোরে প্রবেশের জন্য দুইটি এন্ট্রেন্সের ব্যবস্থা আছে। একটি ড্রয়িং রুম দিয়ে প্রবেশদ্বারের জন্য। ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন ওয়াইড স্পেস এবং দুটি জানালা করা হয়েছে। আরেকটি এন্ট্রেন্স হচ্ছে ডাইনিং স্পেসে প্রবেশ করার জন্য। এটা ঘরের মেম্বাররা সরাসরি প্রবেশ করতে পারবে। ড্রয়িং এবং ডাইনিংয়ের জন্য পার্টিশনের ব্যবস্থা আছে, থাই গ্লাস দিয়ে পার্টিশন করা হয়েছে প্রাইভেসি রক্ষার জন্য। আমরা এখন চলে যাব বিল্ডিংয়ের বেডরুমগুলো দেখার জন্য। এই বিল্ডিংয়ে টোটাল তিনটি বেড রয়েছে। এটা বেড নাম্বার থ্রি। আপনারা চাইলে এটা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। তার পাশে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এই মাঝখানে যে স্পেসটা আছে এটা লবি। দুই পাশে দুটো বেডরুম রয়েছে। আমরা এখন বেড নাম্বার টুতে প্রবেশ করছি। প্রতিটি বেডরুম ওয়াইড স্পেস আছে। দুইটি বেডরুমের সাথেই অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ ব্যালকনি রয়েছে এবং এই বিল্ডিংয়ে সামনে তিরিশ ফিট রোড রয়েছে। আপনারা চাইলে বারান্দাতে ফুলের বাগানও করতে পারছেন। বাথরুমটিও বেশ বড় করে করা হয়েছে। এই বাথরুমের সাথে বাথটবের ব্যবস্থা আছে।
আমরা এখন প্রবেশ করছি bed number one, master bedroom. এই বেডরুমটির সাথেও অ্যাটাচ ব্যালকনি, অ্যাটাচ বাথরুম রয়েছে। এই বাথরুমটিও বেশ চওড়া, সাথেই রয়েছে ব্যালকনি। এই বিল্ডিংটিতে প্রতিটি ফ্লোরে একটি করে ইউনিট করা হয়েছে, তাই রুমগুলো বেশ ওয়াইড এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থাও আছে। আমরা এখন চলে যাব সরাসরি কিচেন রুমে। কিচেন রুমটিও বেশ ওয়াইড স্পেস আছে। আপনারা চাইলে নিচে ক্যাবিনেট করে রাখতে পারেন অথবা উপরেও ক্যাবিনেট করতে পারেন। পাশে বেসিন আছে এবং এই বিল্ডিংয়ের আরেকটি বড় সুবিধা হচ্ছে এখানে আপনার তিতাস গ্যাসের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এটার উপরে কিচেন হুডও বসিয়ে নিতে পারেন। কিচেনের পাশে রয়েছে আপনার সার্ভেন্ট বেডরুম এবং এর পাশেই আছে সার্ভেন্ট ওয়াশরুম। আমি চেষ্টা করেছি স্বল্প সময়ের মধ্যে বিল্ডিংটি ভার্চুয়াল ট্যুর করানোর জন্য। এই বিল্ডিংয়ের পাশের রোডেই রয়েছে খুব সুন্দর একটি পার্ক। চলুন তাহলে পার্কটি দেখে আসি। ঢাকা শহরে অনেক জায়গায় খেলাধুলার কোনো ব্যবস্থা নেই। এই বিল্ডিংয়ের পাশেই যেহেতু পার্ক রয়েছে, বড়রা মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করতে পারবে এবং ছোটরা চাইলে খেলাধুলাও করতে পারছে।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকে তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন টাইম টু টাইম আপডেট পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।